আসসালামু আলাইকুম, আমি সাদিয়া আফরিন আপনাদের সবাইকে welcome করছি আমার আজকের ব্লগটি দেখার জন্য। আশা করছি ভালো লাগবে। যদি ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। তো আমরা ব্রাইটনে বেড়াতে এসেছি। ব্রাইটন থেকে আমরা যাচ্ছি Seven sisters cliff দেখার জন্য। ব্রাইটন থেকে 50 মিনিট বা 1 ঘন্টার দূরত্বেই Seven sisters cliff. এটা হচ্ছে ইস্টবর্নের কাছাকাছি। তো আমরা সকাল সকালে রওনা দিয়েছি, সকালে উঠে নাস্তা করেই রওনা দিয়েছি। এরপরে আমরা যাচ্ছি। খুবই সুন্দর একটা শহর ব্রাইটন। ব্রাইটন বিচের পাশ থেকে আমরা যাচ্ছি। সমুদ্রের বাতাস এবং ওয়েদার মোটামুটি সব মিলিয়ে ভালোই লেগেছে। তো যেহেতু বাচ্চাদের স্কুল বন্ধ, আমাদের ঘোরাফেরা চলছে। অনেক জায়গায় ঘুরেছি এবার, আলহামদুলিল্লাহ। বিভিন্ন জায়গায় যাওয়া হয়েছে, লেক ডিস্ট্রিক্ট, এখন ছিলাম ব্রাইটনে। তো সব কিছু মিলিয়ে ভালোই কেটেছে কিছু সময়। তো এই তো এখান থেকে ব্রাইটন বিচটা দেখা যাচ্ছে। ব্রাইটনটাও খুব সুন্দর একটা শহর। আসলে সমুদ্রের পাড়টা সবসময় ভালো লাগে, যে কোনো জায়গায় হোক না কেন, সমুদ্র এবং পাহাড় থাকলে ওই সব জায়গায় যে গিয়ে মনটাই আসলে ভালো হয়ে যায়। তো আমরা যাচ্ছি, অনেক দিন যাওয়ার ইচ্ছা সেভেন সিস্টার ক্লিফটা দেখার জন্য। তো আমরা কাছাকাছি চলে এসেছি। আর এখানে একেবারে খালি ছিল সব কিছু, আশেপাশে কোনো ঘরবাড়ি বা কোনো দোকানপাট কোনো কিছুই দেখা যাচ্ছিল না। মাইলের পর মাইল এভাবে খালি, শুধু গাড়ি চলছিল রাস্তায়। তো খুবই সুন্দর একটা জায়গা। আমরা অবশ্য ভুল দেখে চলে গিয়েছিলাম। এরপরে আমরা বিচি হেড সার্চ করে এরপরে এখানে এসেছি। এই তো বিচি হেড, এভাবে মোবাইলে সার্চ করে দিলেই এখানে আর কি যাওয়া যাবে। তো এখানে গাড়ি পার্কিং এবং টয়লেটের ব্যবস্থা আছে, এখানে সব কিছুই আছে টুকটাক। আসলে আইসক্রিম ভ্যান আছে দেখলাম, সব কিছুই ভালোই লেগেছে। তো অনেক লোকজন এখানে এক্সারসাইজ করছিল। আর আমরা আসলে ছেলে মেয়ে বাচ্চাদের নিয়ে আসলে এখানে হাঁটার রাস্তা যদি হয়, বেশি হাঁটার রাস্তা, এরপরে যদি পাহাড়ের উঁচু নিচু রাস্তা হয় তাহলে একটু সমস্যা হয়। ওরা তেমন একটা হাঁটতে চায় না, ওরা চাচ্ছিল না হাঁটাহাঁটি করতে। তারপরও খুবই ভালো লেগেছে। আর নিচের দিকে নামতে পারছিলাম না, প্রচণ্ড বাতাস ছিল, আমার তো খুবই হাত পা কাঁপছিল। আর এত সুন্দর একটা জায়গা, পানিটার দিকে তাকিয়েই মনটা ভরে গেল। পানিটা এত স্বচ্ছ, এত সুন্দর, পানির কালারটা খুবই সুন্দর। আর এখান থেকে নিচটা দেখা যাচ্ছিল। অনেকেই এখান থেকে বেয়ে বেয়ে নিচের দিকে নামছিল, কিন্তু আমরা নামতে পারিনি। আর এই তো দূরে লাইট হাউসটা দেখা যাচ্ছে, সাথে সেভেন সিস্টার যে ক্লিফগুলো ওইগুলো দেখা যাচ্ছে। লাইট হাউসটা দেখছিলাম আর এটা নিয়ে আমরা গবেষণা করছিলাম যে এখানে কে থাকে, এখানে যে থাকে তার বেতন কত, এরকম আরও অনেক কিছু। তো আমরা হাসাহাসি করছিলাম এটা নিয়ে খুব। আর এই তো পানিটা দেখতেই বেশ সুন্দর লাগছিল। আশেপাশে তেমন কোনো জাহাজ বা নৌকা এই ধরনের কিছুই দেখা যায়নি। তো আমি বলছিলাম যে এত বড় একটা সমুদ্র, কোনো কিছুই দেখা যাচ্ছিল না। এই যে লোকজন বেয়ে বেয়ে নিচের দিকে নামছে, আমারও খুবই নামার ইচ্ছা ছিল। বাচ্চাদের বলছিলাম যে তোমরা এখানে বসো, আমি একটু নিচের দিক থেকে আসি, কিন্তু ওরাও আমার পিছন পিছন যেতে চাচ্ছে, এই জন্য আর রিস্ক নিয়ে নিচের দিকে নামিনি, যেহেতু অনেক বাতাস ছিল। আর এখানের ক্লিপটা দেখে খুবই সুন্দর, খুবই ভালো লাগছিল। আসলে এখানে নিচে নেমে ছবি তুলতে পারলে আরও ভালো হতো, আর লাইট হাউজের আরেকটু কাছাকাছি যেতে পারলে আরও ভালো হতো। আমাকে ফেসবুক পেজে এক আপু কমেন্ট করেছিলেন যে লাইট হাউসগুলো তো সমুদ্রের মধ্যে থাকে। আসলে সব সমুদ্রের মধ্যে থাকে কিনা জানি না, আসলে যেখানে যেভাবে প্রয়োজন হয় ওইখানে ওইভাবেই তারা করে। এটা হয়তো এখানে দরকার ছিল, এই জন্য এখানে বানিয়েছে। তো আমাদের ঘোরাফেরা চলছিল, আর এইদিকে যত দূর পর্যন্ত আর কি যাওয়া যায়, এরপরে তারা রশি দিয়ে দিয়েছে, রশি দিয়ে বেঁধে রেখেছে। এরপরে না যাওয়ার জন্য বলেছে। কেউই যাচ্ছিল না, এই জন্য আমরাও আর যাইনি। কারণ হচ্ছে এরপর যদি ভেঙে পড়ে যায়, এটা তাদের রিস্কের মধ্যে থাকবে না, এটা হচ্ছে আমাদের রিস্ক নিয়ে যেতে হবে। তো যেহেতু এদিকে যাওয়াটা বিপজ্জনক, এই জন্য আমরাও মনে করেছি না যাওয়াই ভালো। তবে আশেপাশ থেকে উঁকি ঝুঁকি মেরে দেখছিলাম, দেখতেই কত সুন্দর। আমরা আলাপ করছিলাম যে আসলে কেন নিচে নামার ভালো ব্যবস্থা করেনি। পরে এখানে রশি দিয়ে যে রেখেছে এটা দেখে চিন্তা করলাম যে সম্ভবত নিচে একটু ভয়ানক অবস্থা বা কোনো বিপদ হতে পারে নিচে নামলে, এই জন্য হয়তো তারা কোনো ব্যবস্থা করেনি। তারপরও অনেক মানুষ বেয়ে বেয়ে যখন যারা নামে সেটা তাদের রিস্কে তারা নেমে যায়। এরপরে আমরা হাঁটতে শুরু করলাম। আসলে মাইলের পর মাইল জায়গা এভাবে খালি। তো একটু জায়গাতে আমরা ঢুকে গিয়েছিলাম, যেখানে লেখা ছিল এটা প্রাইভেট প্রপার্টি। অনেক বড় একটা ফার্ম ছিল এখানে, বিভিন্ন টাইপের গরু, ভেড়া, আরও কী কী দেখলাম, পশু পাখি। তো এটা সম্ভবত কোনো এক মালিকের, যার এই ফার্মটা। এখানে গাড়ি নিয়ে ঢোকা যায় না, তো আমরা এই জন্য আর ওই এরিয়াতে ঢুকতে পারিনি। ওখান থেকে যেতে পারলে একটু বেশি সহজ হতো, তাহলে অতটা হাঁটার প্রয়োজন হতো না। তো এই তো আমরা সামনের দিকে যাচ্ছি, আরও লোকজন ছিল অনেক। তবে আমরা শেষ মাথা পর্যন্ত যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু হয়তো আরও বেশি হাঁটলে আরও 1 ঘন্টা লেগে যেত, বাচ্চারা হাঁটতে চায়নি। আর আমাদের যে গাড়িটা পার্কিং করেছিলাম সেটাও মোটামুটি 1-1.5 ঘন্টার জন্যই পার্কিং করেছি, এই জন্য আর বাকিটা যেতে পারিনি। তো এখান থেকে দূর সমুদ্রটা দেখতে বেশ সুন্দর লাগছিল এবং সাথে আকাশের কালারটা সমুদ্রের সাথে একেবারে মিশে গিয়েছে। সব কিছু মিলিয়ে খুবই সুন্দর একটা জায়গা। আসলে নিজেরা থাকলে, আমি এবং আমার হাজব্যান্ড থাকলে পুরোটা হেঁটে আসতাম, কিন্তু যেহেতু বাচ্চারা ছিল। আর এই যে দেখতেই পাচ্ছেন রশি দিয়ে এর পরের অংশটা আবার বিভিন্ন গুনার বা কাঁটাতারের বেড়া দিয়ে বন্ধ করে রেখেছে, যেন কেউ ওই পাশে না যায়।
হয়তো যে কোনো সময় ভেঙে পড়ার সম্ভাবনা থাকে, এরকম কিছু একটা। তো যাই হোক, এরপর আমরা ওখান থেকে ঘোরাফেরা শেষ করে ইস্টবর্ন বিচের দিকে যাচ্ছি। এখান থেকে ইস্টবর্নের দূরত্ব প্রায় 10 থেকে 15 মিনিট। তো আমরা ওখানে যাচ্ছি। তো ওখানে গিয়ে শেয়ার করব বিচে কি কি করলাম আর কি কি দেখলাম। তো ভালো থাকবেন সবাই। আমার চ্যানেল ভালো লাগলে ভালোবাসা দিয়ে পাশেই থাকবেন এই প্রত্যাশায়। আল্লাহ হাফেজ।